আমি আমার যারা এবার কৃতকার্য হচ্ছে সেই সকল ছাত্রী এবং আমার দশম শ্রেণীর ছাত্রীদেরকে বলবো যে কখনোই হীনমন্যতায় ভোগা যাবে না আমি একটু অন্যভাবে শুরু করতে চাই সবাই একটা আঙ্গিকে শুরু করেছে আমি একটু ভাবে শুরু করতে চাই আমরা সময় ভাবি যখন আমি প্রতিষ্ঠানে আসি আমি যখন চলাচল করি কোনো দিক দিয়ে কোনো মানুষের সঙ্গে মিশি তখন আমি আমার পারিবারিক আর্থসামাজিক অবস্থার কথা প্রথমেই চিন্তা করি আমি এটাই বিশ্বাস করে বড় হয়েছি যে আমার পাশে যদি কোনো অবস্থা সম্পন্ন ধনী মানুষের ছেলেমেয়েরা থাকে তারা আমাকে ডমিনেট করবে আমি তাদের দ্বারা নিয়ন্ত্রিত হব আমি তাদের কাছে ছোট হয়ে থাকবো এটা আমার পরিবার থেকে আমি যেন শিক্ষা নিয়ে বড় হয়েছি এই হীনমনতায় ভোগা যাবে না কথাই আছে যে জন্ম হোক যথাযথা কর্ম হোক ভালো আমি কোথায় জন্মগ্রহণ করেছি আমার বাবা কি করেন আমার মা কি করেন আমার বাবা কি একজন রিক্সা চালক ভ্যান চালক নাকি দিনমজুর নাকি আমার মা অন্যের বাড়িতে কাজ করে এটা বড় বিষয় নয় আমি কি করতে চাই আমি কোথায় যেতে চাই আমার জীবনের লক্ষ্য কি এটাই হলো বড় কথা আমার ইচ্ছা শক্তি যদি ভিতরে থাকে আমি যদি অন্তরে ধারণ করতে পারি যে আমি কিছু করতে পারি আমাকে দ্বারা সম্ভব ও যদি পারে কেন আমি নই তাহলে অভাব কোনোদিন মানুষের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে না আমি উনিশশো সালের দিকে একটু ফিরে যেতে চাই যখন আমি ক্লাস টুতে পড়ি আমি তখন আমি একটু ব্যক্তি জীবনের দিকে যাই যাতে তোমরা মোটিভেটেড হতে পারো যখন ক্লাস টুতে পড়ি আমি সম্ভবত ক্লাস টু বা থ্রি হবে সেই সময়ের কথা বলছি তখন সংসারের অভাবের কারণে আমার বাবা মা আমাকে আমার মামার বাড়ির নাটোর জেলা সিংরা থানায় পাঠিয়ে দেয় একজন মাঝে যেখানে কোনো চলন বিলের বিদ্যুৎ ছিল না মোবাইল তো ছিল না সেই সময়টাতে যোগাযোগের একমাত্র মাধ্যম হলো পরীক্ষা শেষ হলে বার্ষিক পরীক্ষা শেষ হলে বাবা মা যদি কখনো আসে তাহলে তাদের সঙ্গে দেখা হতো একটা বছর তাদের জন্য আমরা অপেক্ষা করে বসে থাকতাম সেখানে তোমরা ছুটি গল্প পড়েছ ছুটি গল্প যারা অনেকেই পড়েছ তোমরা তারা জেনে থাকবে যে একজন একটা ছেলে তার মামার বাড়িতে যখন থাকে সবাই সেই বর্তমান আধুনিক সমাজের মতো নিজের সন্তান এবং বোনের সন্তানকে একই পাল্লায় দেখে বড় করবে সেরকম পরিবেশ নাও হতে পারে সেরকম একটা পরিবেশে কিন্তু আমি বড় হয়েছি যেখানে আমি খেয়েছি ওই বাড়ির যারা কাজের লোক থাকতো তাদের সঙ্গে খেয়েছি থেকেছি তাদের সঙ্গে বড় হয়েছি তারা যে স্টিলের একটা থালা পাওয়া যেত তাদের সঙ্গে যে থালায় হিন্দুদের বাড়িতে থাকতো কাঁসার থালা তারা সবাই কাঁসার থালাতে খেতো আর আমরা টিনের তৈরি একটা সাদা প্লেট পাওয়া যেত সেই প্লেটে আমরা কাজের লোকজন খেতাম তার সঙ্গে আমি থাকতাম সেখান থেকে স্ট্রাগল করে আমার বড় বোন যে অলরেডি ক্লাস সিক্স থেকে সেভেনে উঠে যাওয়ার কথা তার বান্ধবীরা সবাই সেভেনে উঠে গেছে আমি ফাইভ পাস করে যখন আসলাম নিজের বাড়িতে তখন এসে দেখি আমার বড় বোনটা বসে আছে আমার জন্য যে আমি যখন ফিরবো তখন দুই ভাই বোন একই সঙ্গে একই বই দিয়ে পড়াশোনা করব কারণ আমার বাবা মার সে বই কিনে পড়াশোনা করার মতো সুযোগ ছিল না তখন তোমরা জানো যে আমার বই কিনে পড়তে হতো এখনকার মতো সরকার বই ফ্রি দিত না আমার বোনের বান্ধবীরা যারা সেভেনে উঠে গেছে তাদের কাছ থেকে পুরাতন বই আমরা দুই ভাই বোনে গিয়ে বিভিন্ন জায়গায় থেকে তাদের পুরাতন বইগুলো সংগ্রহ করে নিয়ে এসে একসঙ্গে ক্লাস ভর্তি হই যে দুজন্বিষহ জীবন এর সম্মুখীন হয়ে যুদ্ধ করে এই আজকে এই পর্যায়ে আমি এসেছি যখন ক্লাস সেভেনে পড়ি তখন থেকে সংসারের হাল আমাকে ধরতে হয়েছে মাথায় করে মাসকল করি মা তৈরি করে দিতেন সেটা বাজারে বাজারে বিক্রি করতাম ময়দার তৈরি এখন তোমরা বেসনের পাপড় খাও ময়দার তৈরি পাপড় তৈরি করে দিত সেটা ঘাড়ে করে নিয়ে গ্রামে গ্রামে বিক্রি করতাম দুর্গাপূজার মধ্যে সবাই আনন্দ করতো একটা ভালো একটা গেঞ্জি গায়ে দেওয়ার মতো টাকা আমার বাবার ছিল না একটা দশ টাকা দামে একটা সেন্ডো গেঞ্জি গায়ে দিব সেটাও আমার সুযোগ ছিল না যখন সবাই আনন্দ করতো তখন আর একটু ফাঁকা করে দিয়ে দেখতাম বাহিরে সবাই আনন্দ করছে পূজাতে নাচানাচি করছে আর আমি বই থেকে বই নিয়ে পড়তাম আর দেখতাম সেখানে স্ট্রাগল করে আজকে সঞ্জয় আমি এখানে আমি অনেক ভালো রেজাল্ট করেছিলাম এসএসসতে আমি ক্লাসের ফার্স্ট বয় ছিলাম সিক্স থেকে কখনো আমি সেকেন্ড হই নাই কখনো সেকেন্ড হই নাই আমি শুধু টাকার অভাবে আমি অনেক ভালো রেজাল্ট করা সত্ত্বেও কোনো ভালো সরকারি কলেজে আমার যে রেজাল্ট ছিল সেটা দিয়ে বাংলাদেশের যে কোনো টপ ক্লাস কলেজ বা ভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ ছিল কিন্তু আমার মাথার উপর ছিল বোন আমার অসুস্থ বাবা আমার পুরো পরিবারের দায়িত্ব আমার উপর ছিল আমি সব কিছুকে বিসর্জন দিয়ে একটা কলেজে সরকারি কলেজে ইন্টারমিডিয়েট লেভেলে ভর্তি হই সেখানে আমি কলেজ করতাম নিজে টিউশনই করতাম আমার সংসার আমি চালাতাম এভাবে অনার্স কমপ্লিট করেছি আমার যারা সিরিয়ালে হয়তো বা বিশ পঁচিশ নাম্বার সিরিয়ালে ছিল যারা হয়তো ফার্স্ট ক্লাস পেয়েছে আমাদের সময় তো ফার্স্ট ক্লাস ছিল কিন্তু তারা যেখানে রাজশাহী ভার্সিটিতে ঢাকা ভার্সিটিতে ভর্তি হয়েছে তখন আমি অনার্স লেভেলে সেই সরকারি কলেজে যেখানে আমি ইন্টারমিডিয়েট পড়েছি সেখানেই আমি অনার্স করেছি সেখানেই মাস্টার্স করেছি সেখান থেকে পড়াশোনা করে আমি দু সালে সরকারি চাকরিতে প্রবেশ করি আমি গভর্নমেন্ট হাইস্কুলে ছিলাম জয়পুরহাট জেলা স্কুলে শিক্ষকতা করেছি যে কলেজে থেকে আমি ইন্টারমিডিয়েট অনার্স মাস্টার্স পাস করেছি সেই নওগাঁ সরকারি কলেজেই আবার শিক্ষকতা পেশায় আমি এসেছি বিসিএস দিয়ে আমি এর আগে শিক্ষা ক্যাডারে ছিলাম আমি প্রথম শিক্ষা ক্যাডার থেকে আবার আবার তেত্রিশতম বিসিএস আমি প্রশাসন ক্যাটারে কনভার্ট হয়েছি তো আমাকে এই কথাগুলো বলার উদ্দেশ্য কি ছিল যে কখনো তোমাকে অভাব দমায় রাখতে পারে না তোমার ইচ্ছা শক্তিটাই বড় তোমরা জেনে থাকবে যে তোমরা জানো অনেকেই জানো যে আমরা যদি এই কথাটা কথা চিন্তা করি একদা ছিল না জুতা চরণ যুগলে দহিল হৃদয় মম সেই খো নলে ধীরে ধীরে চুপি চুপি দুঃখাকুল মনে গেজা গেলাম ভজনালয়ে ভজন কারণে দেখি সেটা একজন পদনাহি তার অমনি জুতার খেত ধুচিল আমার সব সময় চিন্তা করবা যে তুমি যখন আমি এই ব্যাখ্যাটা একটু পরে দিচ্ছি তুমি যখন চিন্তা করবা যে আমি ছাত্র ছাত্রীদের উদ্দেশ্যে বলছি যে আর্থ অবস্থার কথা যখন চিন্তা করবা তখন সবসময় মনে রাখবা তুমি নিচের দিকে তাকাবা নিচের দিকে বলতে কাদের কথা চিন্তা করতে বলছি তোমাকে তুমি তাকিয়ে দেখো সে সকল লোকদের দিকে যারা ফুটপাতে ঘুমায় যারা ব্রিজের উপরে ঘুমায় তুমি তখন ঈশ্বরের প্রতি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো হে ঈশ্বর হে আল্লাহ তুমি তো অন্তত পক্ষে আমাকে এমন একটা ঘরে জন্ম দিয়েছ যেখানে মাথা গোজার একটা ঠাঁই আমার আছে আমার আমার চেয়ে অনেক কষ্টের লোকজন আছে যারা রাস্তাঘাটে শুয়ে থাকে তুমি তোমার পোশাক আশাকের দিকে তাকাচ্ছো যে আমার ভালো জামা কাপড় নেই আমার ইয়ে নেই অনেকে দেখো আমার কথা চিন্তা করো আমি যখন স্কুল লাইফে পড়েছি একটা শার্ট পরে যেতাম দুই তিন দিন পরে পরে সাদা শার্ট নোংরা হয়ে যেত সেটা ধুয়ে দিতাম পরের দিন আবার সেটা পরতাম দুইটা শার্ট কেনার মতো আমার সুযোগ ছিল না সামর্থ্য ছিল না তো আমার কথা হচ্ছে যে আমি যদি এই হীনমন্যতায় ভুগি তাহলে আমি সামনে আগাতে পারবো না বরং আমার চিন্তা করতে হবে যে কথাটা বলছিলাম যে আমার পায়ে জুতা নেই এই দুঃখে আমি আকুল হয়ে ভজনালয়ে গেছি মন্দিরে গেছি মসজিদে গেছি মন্দিরে গিয়ে মসজিদে গিয়ে তুমি দেখো যে যখন তুমি সেখানে সেজদা দিতে যাবা প্রার্থনা করতে বসবা দেখো যে একজন তোমার সামনে বসে আছে যার পাই নেই তুমি এতক্ষণ তোমার জুতা নাই দেখে তুমি কান্না করছিলে কিন্তু সামনে যে একজন তোমার পাই নেই তোমার একজন তোমার একজন সহকর্মীর পা নেই তাহলে আমরা যদি অন্যের দুঃখের কথা চিন্তা করি তাহলে নিজের ভিতরে যে দুঃখ সেটা আর কখনোই থাকবে না এই জন্য স্বপ্ন বড় স্বপ্ন দেখবা বড় স্বপ্ন দেখবা যখন উঁচু কিছুতে দেখাবা তখন দেখবা যে আমার এই জীবনে যদি আমি এটা হতে চাই এই লাইনে সবচেয়ে শীর্ষ পর্যায়ে কি আছে তার জীবন আচরণ কেমন ছিল এইভাবে আমরা সামনের দিকে আগানোর চেষ্টা করব। আমি যদি একজন লেখিকা হতে চাই তাহলে এই লেখিকাদের মধ্যে সবচেয়ে ভালো কে আছেন তিনি কিভাবে লিখতেন আমি তাকে অনুকরণ করার চেষ্টা করবো অনুসরণ করার চেষ্টা করব অনেক কথা বললাম জীবনে আমাদের জেলা শিক্ষা অফিসার একটা চমৎকার কথা বলেছেন যে এই তোমরা যে সময়টা পার করছো এখন ক্লাস টেনে যারা আছো এবার যারা এসএসসি পাস করেছো খুবই স্বাভাবিক তোমরা একটা বালিকা বিদ্যালয় থেকে পড়াশোনা করে বের হয়েছো হয়তো কলেজে যখন ভর্তি হবে তখন একটা কম্বাইন্ড স্কুলে ভর্তি হওয়া হতে হওয়া হতেও পারে যে সেখানে ছেলে মেয়েরা একসঙ্গে পড়াশোনা করবে খুবই স্বাভাবিক আমরা দেখেছি এরকম যে অনেক মেয়েরা একটা এসএসসি পর্যায়ে খুবই ভালো স্টুডেন্ট থাকে কিন্তু যখনই ইন্টারমিডিয়েটে ভর্তি হয়ে যায় এইস ভর্তি হয়ে যায় তখন তারা তার নিজেদেরকে আর কন্ট্রোল করতে পারে না যার কারণে তাদের মধ্যে একটা এই যে আমাদের এটা হরমোনাল চেঞ্জের কারণেই একে একের অপরের প্রতি যে অ্যাফেকশন আমাদের চলে আসে তার কারণে কিন্তু আমরা নিজেদেরকে বিচ্ছিত হয়ে যায় পড়াশোনা থেকে ডিরেইলড হয়ে যায় এবং আমরা আমাদের জীবনটাকে নষ্ট করে ফেলি তা আমি তোমাদের কাছে অনুরোধ করব তোমরা আজকে আমাদেরকে যেভাবে সম্মানিত করেছ এই শিক্ষক মন্ডলীদেরকে যেভাবে সম্মানিত করেছো সবসময় মনে রাখবে যে বাবা মার বাবা মার পরিচয়ে পরিচিত হওয়ার চেষ্টা করবে না শ্বশুর শাশুড়ির পরিচয়ে পরিচয় হওয়ার চেষ্টা করবে না তোমার শ্বশুর বাড়িতে থেকে তাদের পরিচয় আমি চৌধুরীর ছেলের বউ এই সকল পরিচয় পরিচিত হবে না বরং তুমি তোমার চেষ্টায় তুমি এমন এক জায়গায় অধিষ্ঠিত হবে যেখানে লোকজন তোমাকে দেখে বলবে এটা ঝর্নার মা এটা ঝর্নার বাবা এটা উমুকের মা এই যে কথাটা বললাম মানুষ যেন না বলে এটা আকবরের মেয়ে এটা বলবে না বরং তোমার এমন একটা জায়গায় যাবা তোমাকে দেখে সবাই বলবে যে এটা বাবা যাচ্ছে দেখো এই দিকটি এই জন্য নিজের পরিচয়ে পরিচিত হওয়ার জন্য জীবনকে শক্ত একটা অবস্থানে নিয়ে যাওয়ার জন্য তোমরা সবাই প্রাণপ্রাণ চেষ্টা করবে পরিশ্রম করলে সবকিছু করা সম্ভব তোমাদের সকলের জন্য শুভকামনা থাকলো শ্রদ্ধা শিক্ষক মণ্ডলী আপনাদেরকে অনুরোধ করব আমার এ পর্যন্ত আপনারা আমাদের ছাত্রীদের জন্য যা করেছেন এই প্রচেষ্টা আরো বেশি অব্যাহত রাখবেন এই কথা বলে আমি আমার কথা শেষ করছি সকলে ভালো থাকবেন ধন্যবাদ স্যারকে তার বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন এবং জ্ঞান গর্ভ বক্তব্য প্রদানের জন্য এখন সেই কাঙ্ক্ষিত মুহূর্ত এবার এস পরীক্ষা দু হাজার পঁচিশে